আজকের আমি আপনাদের সামনে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। এই প্রকল্পে আপনি আবেদন করলেই পাবেন 5000 টাকা। বুঝতে পারছেন? আবেদন করলেই আপনি 5000 টাকা পাবেন। তো কোন প্রকল্পে আপনি আবেদন করবেন এবং কীভাবে পাবেন? দেখুন, আগে আবেদন করলে আগে টাকা পাবে, বুঝতে পারছেন? যখন আপনি আবেদন করবেন তখন টাকা পাবে। চলুন দেখে নেওয়া যাক এটা কী সেই প্রকল্প। এই প্রকল্পটার নাম হচ্ছে শ্রমশ্রী প্রকল্প। অর্থাৎ যেসব পরিযায়ী শ্রমিকরা পশ্চিমবঙ্গ ছেড়ে অন্যান্য ভিন্ন রাজ্যে গিয়ে কাজ করছে বা অন্যান্য ভিন্ন দেশে গিয়ে কাজ করছে, এই প্রকল্পটা শুধুমাত্র তাদের জন্য। এই প্রকল্পে আপনি কীভাবে আবেদন করবেন এবং কী কী সুবিধা আছে এই প্রকল্পের মাধ্যমে, সব কিছু আমি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো চলুন দেখে নেওয়া যাক। ভিডিওটা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ হবে এবং ভিডিওটা অনেকটা লম্বা হবে, সম্পূর্ণ দেখবেন। এবং যারা মনে করছেন এই ভিডিওটা তাদের কোনো কাজের নয়, তারা অবশ্যই স্ক্রল ডাউন করে এগিয়ে যেতে পারেন এবং যাদের প্রয়োজন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। দেখুন, শ্রমশ্রী প্রকল্প অনলাইন আবেদন, শ্রমশ্রী প্রকল্পের সুবিধা ও মোবাইল দিয়ে আবেদন পদ্ধতি জেনে নিন। শ্রমশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের চালু করেছেন শ্রমশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে ঘরে ফেরা পরিযায়ী শ্রমিকদের নানাভাবে সাহায্য করবে সরকার, যেমন আর্থিক সহায়তা, দক্ষতা উন্নয়নমূলক প্রশিক্ষণ, সহজে ঋণ সুবিধা ও ছোটোখাটো ব্যবসার মাধ্যমে আপনাদেরকে সাহায্য করবে। তো এই প্রকল্পের জন্য আপনার কী কী লাগবে? এই প্রকল্পের জন্য যে শ্রমিকরা রাজ্যে ফিরবেন তাদের অবশ্যই সরকারি প্রকল্পের সুবিধা তারাই পাবেন। এই সকল শ্রমিকদের বা শ্রমিকদের বাবা মা ভোটার ও আধার কার্ড পশ্চিমবঙ্গ থেকে ইস্যু হতে হবে। তো বুঝতে পারছেন, যারা এই প্রকল্পের নাম লেখাতে চাচ্ছেন তাদের এবং তার পরিবারের আধার কার্ড এবং ভোটার কার্ড পশ্চিমবঙ্গ থেকেই ইস্যু করতে হবে। তো এই প্রকল্পে আপনি অনলাইনে করতে গেলে কীভাবে করতে হবে? এই প্রকল্পটি আপনি অনলাইনে করতে গেলে অনলাইনে এবং অফলাইনে দুইভাবে হয়। আপনি অনলাইনে করতে পারেন এবং অফলাইনে করতে পারেন। এবং অনলাইনে করতে হলে আপনাকে কী কী করতে হবে? প্রথম ধাপ, মোবাইল দিয়ে শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার জন্য আপনাকে শ্রমশ্রী অ্যাপ ডাউনলোড করতে হবে এবং ইনস্টল করার পরে স্ক্রিনে দেখতে হবে দুটি অপশান। দ্বিতীয় ধাপ, যেখান থেকে আপনি লগ ইন বা রেজিস্টার করতে পারেন, তারপরে তোমাকে OTP দিয়ে আপনাকে সেই অপশানটাকে পূরণ করতে হবে। তৃতীয় ধাপ, OTP দিয়ে ওয়েবসাইট ভ্যালিডিটি অপশান ক্লিক করতে হবে। তারপরে কর্মসাথী পোর্টালে না নথিভুক্ত থাকেন তাহলে অবশ্যই রেজিস্টার করে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করার পরে আপনাকে সেখানে পুরো ডিটেলস দিয়ে আপনাকে সাবমিট করতে হবে। তো সেই সাবমিট করার পরে আপনার কাছে একটা রেজিস্টার নাম্বার চলে আসবে। রেজিস্টার নাম্বার চলে এলে ঠিক তার কিছুদিন পরে আপনাদের অ্যাকাউন্টে সরাসরি 5,000 টাকা জমা হয়ে যাবে। তো এবারে কীভাবে আবেদন করবেন সেটা অলরেডি আমার ভিডিওতে আপলোড করা আছে, আপনি সেখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্ত।